কৃষ্ণা ঘটক সেজে বিয়ের টোপ দিয়ে ঘোতনকে ঈশার কবল থেকে বার করে আনলো। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। কৃষ্ণাকে যখন ঘটক সাজার কথা বলে তখন কৃষ্ণা ওখান থেকে চলে যায়। তখন সবাই ভাবে হয়তো কৃষ্ণা পর্ণা বলেছে বলেই হয়তো এটা মেনে নেয়নি, তাই সে চলে গেছে। এরপরেই কৃষ্ণা ফিরে আসে। কৃষ্ণা বলে, কি বর্দি, তুমি কি ভেবেছিলে আমি ওই পর্ণার কথা শুনে রাজি হব না, তাই তো? কিন্তু বুবাই হচ্ছে আমাদের বংশের ছেলে, আমাদের একমাত্র বংশধর, আর তাকে ফিরিয়ে আনার জন্য আমি কিছু করব না সেটা কি করে হয়? আমি অবশ্যই ঘটক সাজবো। এরপরে কৃষ্ণা বলে, যাও দিদি একটা পান নিয়ে এসো তো। এরপরেই তখন জেঠু বলে যে যা, আজকে মনে হয় মেজো বউয়ের মাথাটাই গেছে, নাটক করতে হবে ভেবে হয়তো মাথাটাই তার গন্ডগোল হয়ে গেছে। তখন কৃষ্ণা বলে, যাও না দিদি, হাঁ করে কেন তাকিয়ে আছো? এরপরে জেঠিমা গিয়ে একটা পান এনে কৃষ্ণাকে দেয়। কৃষ্ণা বলে যে দে কই বাবু ফোন নাম্বারটা দে, আমি ফোন করছি। এরপরে যখন সৃজন ফোন নাম্বারটা দেয়, কৃষ্ণা তখন পানটা চিবোতে চিবোতে ঘোতনের মাকে ফোন করে। ফোন করেই বলে, কি সরু দিদি ভালো আছো? তখনই জেঠু বলে, সরু কি, তার নাম তো সরস্বতী। তখনই জেঠিমা বলে, চুপ করো, তুমি কথা বলো না। এরপরেই কৃষ্ণা বলে, সরু দিদি চিনতে পারছো আমায়? আমি হচ্ছে সেই কৃষ্ণা ঘটক, তোমার ছেলের জন্য পাত্রী দেখেছি, আর সেই জন্যই তোমাকে ফোন করছি। তোমার ছেলে কোথায়, বিয়ে করবে তো? তখনই ঘোতনের মা বলে, হ্যাঁ সব কথা কি ফোনে হবে, তাহলে দিদি তুমি চলে এসো আমার বাড়িতে কালকে। তখন কৃষ্ণা বলে, ঠিক আছে তাহলে আমি কালকেই যাচ্ছি। এরপরেই কৃষ্ণা ফোনটা কেটে দেয়। কৃষ্ণার অভিনয় দেখে বাড়ির সবাই মুগ্ধ হয়ে যায়। জেঠু বলে, দেখেছিস মেজো, আজকে কিন্তু তোর বউ একদম অভিনয় করে ফাটিয়ে দিল। এরপর কৃষ্ণা বলে, আমাকে কি ভেবেছে, আমি কোনো কিছুতে কমতি নাকি? এরপরেই কৃষ্ণা ঘটক সেজে নেয়। ঘটক সেজে ওই ঘোতনের বাড়িতে গিয়ে হাজির হয়। ঘোতনের বাবা গেট খুলে, সেটা দেখে কৃষ্ণা বলে যে আপনি সেই ঘোতনের বাবা তো? তখন তিনি বলে যে হ্যাঁ। এরপরেই ঘোতনের মা এসে কৃষ্ণাকে ঘরের ভেতর নিয়ে যায়। নিয়ে গিয়েই কৃষ্ণার ফোনটা নিয়ে নেয়। তখনই কৃষ্ণা ভাবে, যা আমি মনে হয় ধরা পড়ে গেলাম, না হলে ফোনটা নিল কেন? এদিকে ঘরের বাইরে গাড়িতে বসে ওয়েট করতে থাকে পর্ণা ও সৃজন। সৃজন বলে যে পর্ণা, ওরা তো মাকে ঘরে নিয়ে গিয়ে দরজা জানালা বন্ধ করে দিল, কী করছে কে জানে, আমি একবার ফোন করি। তখন পর্ণা বলে যে না, একদম না সৃজন, তুমি যদি ফোন করো মা কী অবস্থায় আছে জানি না, মা ধরা পড়ে যেতে পারে, থাক এখন আর ফোন করার দরকার নেই। এরপরেই যখন কৃষ্ণাকে তারা জিজ্ঞাসা করে যে মেয়ে দেখেছো কই, মেয়ে কোথায়? এরপরেই তখন কৃষ্ণা বলে যে ফোনটা তো নিয়ে বসে আছো, ফোনটা দাও তারপরেই তো দেখাবো। এরপরেই কৃষ্ণা রুচিরার ছবি দেখিয়ে বলে, এই যে পাত্রী, এটা হচ্ছে একদম ডাকাত ফ্যামিলির মেয়ে, এর দাদা বাবা সবাই ডাকাত, আর এ বাড়ির ছোট মেয়ে, তাই এরা এরকমই ছেলে খুঁজছে যাতে ওদের মেয়েকে দিতে পারে। এসব শুনে ঘোতনের মা বাবা খুব খুশি হয়, বলে ভালো, এরকম ফ্যামিলির মেয়েই তো খুঁজছিলাম, মেয়েটা তো খুব সুন্দর দেখতে। তখন কৃষ্ণা বলে যে তোমার ছেলে কোথায়? তখন ঘোতনের মা বলে যে কী আর বলবো, আমার ছেলে একটা ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে গিয়েছিল আর ফেঁসে গেছে, সেই জন্য সে এখন গা ঢাকা দিয়েছে, কিন্তু এখন তো সে আসতে পারবে না।
তখন কৃষ্ণা মনে মনে ভাবে, যদি না আসে তাহলে তাকে ধরবে কি করে? তখন কৃষ্ণা বলে যে এই মেয়েকে 2-3 জায়গায় দেখেছে, ছেলের ঘরের পছন্দ আছে, কিন্তু মেয়েরা এখনও কোনো কথা দেয়নি। তোমরা যদি দু একদিনের মধ্যেই না বিয়ে দিতে পারো তাহলে তো এই মেয়ে হাতছাড়া হয়ে যাবে। তখন ঘোতনের মা বাবা না করে দেয়। এরপরেই কৃষ্ণা ফিরে আসে গাড়িতে। পর্ণা আর সৃজন জিজ্ঞাসা করে যে মা কী হলো, ওরা রাজি হয়ে গেছে বিয়ের জন্য? তখন কৃষ্ণা জানায় যে না, তারা রাজি হয়নি। এটা শুনে পর্ণা সৃজন ভেঙে পড়ে। বাড়িতে এসে এই কথাটা জানাতে বাড়ির সবাইও ভেঙে পড়ে। তখনই ময়ন বলে যে সব কিছু এই পর্ণার কাজ, পর্ণা জানি তো আমার ছেলে বলে ভালো করে মাথা খাটাচ্ছে না, অন্য কারো হলে ঠিকই মাথা খাটাতো। তখন জেঠু বলে চুপ করে থাক, তুই নিজে তো কিছুই করতে পারিস না, তুই পর্ণাকে কেন দোষ দিচ্ছিস? এরপরে রুচিরা বলে যে কি হবে তাহলে পর্ণা এখন? এদিকে ঘোতন তার মাকে বলে যে মা তুমি কেন না করে দিয়েছো, আমার এমনিতেই বিয়ে হয়নি আর আমি বিয়ের জন্য আমি বসে আছি, আমার আইবুড়ো নাম ঘুচেনি, আমি আইবুড়ো নাম ঘুচোনোর জন্য কত চেষ্টা করছি, তোমরা কেন না বলেছো? তোমাদের মতো মা বাবা থাকার থেকে না থাকাই ভালো। তখন ঘোতনের মা বলে যে থাক, তুই এরকম করছিস কেন, তোকে পুলিশ হন্যে খুঁজছে, তোকে যদি পুলিশ ধরে তুই তো জেলে চলে যাবি। তখন ঘোতন রেগে যায়। ঘোতন তো বারবার তার মা বাবাকে বলতে থাকে ওই পাত্রীর খোঁজ আনতে। তখন তার মা বাবা রাজি হয়, বলে ঠিক আছে আমি ফোন করে দেখছি। সো বন্ধুরা, পর্ণা যে বিয়ের টোপটা দিয়েছে সেটা তো ঘোতন খেয়ে নিয়েছে। এবার কি ঘোতন সত্যি বাড়ি ফিরে আসবে বিয়ের জন্য? তাহলে কি পর্ণা এবার ঘোতনকে ধরে নিয়ে যাবে থানায়, তারপরেই কি বুবাইকে ছাড়িয়ে আনবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।